দশই নভেম্বর দু দিল্লির একেবারে কেন্দ্রে, মানে ঐতিহাসিক লালকেল্লার কাছে একটা ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণ ঘটে গেল। সময়টা ছিল দিনের ব্যস্ত সময়। আর এই ঘটনায় রয়টার্সের প্রাথমিক খবরে যা দেখলাম, অন্তত আটজন মারা গেছেন, আহত হয়েছেন কুড়ি জনেরও বেশি।
হ্যাঁ, ঘটনাটা ঘটেছে লালকেল্লা মেট্রো স্টেশনের খুব কাছেই। আর এটা সত্যি খুব মানে যাকে বলে মর্মান্তিক আর উদ্বেগজনকও বটে।
আজ আমরা এই ঘটনাটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, মানে এর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
অবশ্যই। আমাদের হাতে তো বেশ কয়েকটা সূত্র আছে, Reuters, Times of India, Al Jazeera, India Today, উইকিপিডিয়াও। আমরা চেষ্টা করব সবটা মিলিয়ে একটা একটা স্পষ্ট ছবি তৈরি করতে। ঘটনাটা ঠিক কী, কেন ঘটল, সরকারের পদক্ষেপটা কেমন, এর পেছনে কোনো ঐতিহাসিক যোগসূত্র আছে কিনা, আর এর প্রভাবটাই বা কী হতে পারে, এই সব কিছু নিয়ে কথা বলবো।
হুম, এটা তো শুধু কজন হতাহত হলেন সেই সংখ্যাটার হিসেব নয়, এর তাৎপর্যটা মানে আরও অনেক গভীর। ঠিক। টাইমস অফ ইন্ডিয়ার খবরে যেমন দেখছিলাম, একটা হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণটা হয়েছে। এতটাই জোরদার ছিল যে আশেপাশে প্রায় ছটা গাড়ি, তিনটে অটোরিকশা সব ক্ষতিগ্রস্ত। কয়েকটাতে তো আগুনও লেগে গিয়েছিল।
হ্যাঁ, আর গাড়িটা নাকি সিগন্যালে দাঁড়িয়েছিল তখন, ঠিক তখনই বিস্ফোরণটা হয়।
ভাবা যায়, একেবারে ভোর দুপুরে, এত ব্যস্ত একটা জায়গা।
ঠিক। এই জায়গাটাতেই আমাদের বিশ্লেষণটা শুরু করতে হবে, বুঝলেন? এটাকে শুধু একটা মানে বিচ্ছিন্ন বিস্ফোরণ হিসেবে দেখলে হয়তো পুরো ছবিটা বোঝা যাবে না। এর স্থান, লালকেল্লার মতো একটা জায়গা, সময়, অভিঘাত, এই সব কিছু মিলিয়ে একটা অন্য অর্থ বেরিয়ে আসে। আমাদের বুঝতে হবে কেন ঠিক এই জায়গাটাকেই বাছা হলো, এর মাধ্যমে কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে।
ঘটনার পরেই তো তদন্ত শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
টাইমস অফ ইন্ডিয়া বলছে একটা গাঢ় লাল রঙের হুন্ডাই I twenty, ওই গাড়িটার সূত্র ধরেই এগোচ্ছে তদন্ত। ভারতে যে প্রধান সন্ত্রাস দমন সংস্থা এনআইএ, মানে জাতীয় তদন্ত সংস্থা, আর দিল্লি পুলিশ, তারা একসাথেই কাজ শুরু করেছে।
একদম, যৌথ তদন্ত চলছে।
তারা সিসিটিভি ফুটেজ দেখছে, গাড়ির নম্বর প্লেট খুঁজে বের করার চেষ্টা করছে, জ্বালানির উৎস, এই সব কিছু খতিয়ে দেখছে।
ঠিক। তবে তদন্ত তো এখন খুবই প্রাথমিক পর্যায়ে আছে, তাই এখনই নিশ্চিত করে কিছু বলা কঠিন।
জি।
কিন্তু ভারত সরকারের প্রতিক্রিয়া, সেটা কিন্তু খুব দ্রুত এসছে আর বেশ তাৎপর্যপূর্ণও বটে।
আচ্ছা, কি রকম?
আল জাজিরার রিপোর্ট যদি দেখেন, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি, মানে দেশের সর্বোচ্চ নিরাপত্তা বিষয়ক যে ফোরাম, তারা কিন্তু ঘটনাটাকে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হিসেবে চিহ্নিত করেছে।
আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা?
হ্যাঁ, এই তকমাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা ইঙ্গিত দেয় যে সরকার এর পেছনে কোনো বাইরের শক্তি বা মানে কোনো বৃহত্তর নেটওয়ার্কের যোগাযোগের সম্ভাবনাটা উড়িয়ে দিচ্ছে না।
তার মানে কি সরকার কোনো নির্দিষ্ট দেশ বা গোষ্ঠীর দিকে ইঙ্গিত করছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বলেছেন দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, ইন্ডিয়া টুডেতে সে খবর এসছে।
বিদেশ আর স্বরাষ্ট্রমন্ত্রীকেও তো দ্রুত পদক্ষেপের নির্দেশ দিয়েছেন তিনি। বিষয়টা যে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে তা তো স্পষ্ট।
হ্যাঁ, গুরুত্ব তো সর্বোচ্চ পাচ্ছেই। ভারতের জাতীয় নিরাপত্তা নীতির কথাই ধরুন, সার্বভৌমত্ব রক্ষা, নিরাপত্তা আরও জোরদার করা, দেশের ভেতরের আর বাইরের যোগাযোগগুলোর ওপর নজরদারি বাড়ানো, এই বিষয়গুলো স্বাভাবিকভাবেই সামনে চলে এসেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করার মতো, সরকার একদিকে যেমন কঠোর বার্তা দিচ্ছে, তেমনই কিন্তু যথেষ্ট সংযমও দেখাচ্ছে।
সংযম কী রকম?
আল জাজিরারই অন্য একটা সূত্র বলছে, যতক্ষণ না যথেষ্ট প্রমাণের ভিত্তিতে তদন্ত শেষ হচ্ছে, ততক্ষণ ভারত কোনো দেশ বা গোষ্ঠীর নাম সরাসরি বলছে না বা দোষারোপ করছে না। এই ভারসাম্যটা কিন্তু খুব জরুরি, আন্তর্জাতিক কূটনীতি বলুন বা দেশের ভেতরের স্থিতিশীলতা, দুটোর জন্যই।
হুম, এই কৌশলটা কিন্তু ভাবার মতো। একদিকে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলা, আবার অন্যদিকে প্রমাণ ছাড়া অভিযোগ না করা। আচ্ছা, এই যে প্রতীকী স্থানে হামলা, এর কি কোনো ইতিহাস আছে? মানে আগেও কি এমন হয়েছে?
এই প্রশ্নটা আসাই স্বাভাবিক, আর উত্তরটা হলো হ্যাঁ, ইতিহাস আছে। উইকিপিডিয়ার তথ্য যদি দেখেন, ঠিক এই লালকেল্লাতেই দু হাজার সালের ডিসেম্বরে একটা বড় সন্ত্রাসী হামলা হয়েছিল।
ও হ্যাঁ, মনে পড়ছে।
লস্করে তৈয়াবার জঙ্গিরা সেই হামলাটা চালিয়েছিল। দুজন সেনা জওয়ান সহ তিনজন মারা গিয়েছিলেন তখন। আজকের ঘটনাটা সেই পুরনো স্মৃতি, পুরনো ক্ষতকেই আবার সামনে নিয়ে এলো আর কি। এটা আবার মনে করিয়ে দিল যে ভারতের গুরুত্বপূর্ণ প্রতীকী স্থানগুলো, সেগুলো সবসময় একটা ঝুঁকির মধ্যে থাকে।
তার মানে দু হাজার সালের ঘটনা আর আজকের ঘটনা দুটোই কি একই কথা বলছে, যে নিরাপত্তা ঝুঁকি শুধু সীমান্তে নয়, একেবারে রাজধানীর বুকেও?
একদম। ঐতিহাসিক বা জাতীয় গুরুত্বের যে স্থানগুলো, সেগুলোকে সুরক্ষিত রাখাটা যে কি বিরাট একটা চ্যালেঞ্জ, সেটা আবার বোঝা গেল।
হুম।
আর এই চ্যালেঞ্জটা শুধু মানে শুধু ফিজিক্যাল সিকিউরিটির নয়, এটা মনস্তাত্ত্বিকও। একজন বিশ্লেষক যেমন বলছিলেন, এই হামলাগুলো আসলে সাধারণ মানুষের মনে যে নিরাপত্তার বোধটা থাকে, সেই চেতনার ওপর আঘাত করে।
ঠিক।
যখন মানুষ তার নিজের শহরে চেনা রাস্তায় বেরোতে ভয় পায়, তার প্রভাবটা অনেক গভীর হয়, অনেক দিন ধরে থাকে।
তখন এটা শুধু আইন শৃঙ্খলার প্রশ্ন থাকে না, এটা সামাজিক আস্থার প্রশ্ন হয়ে দাঁড়ায়।
এর প্রভাব কি এখনই দেখা যাচ্ছে? মানে অন্যান্য শহরেও কি সতর্কতা জারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ প্রভাব বেশ স্পষ্ট। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টেই দেখলাম, দিল্লির ঘটনার পরপরই মুম্বাই পুলিশ হাই অ্যালার্ট জারি করেছে।
ওহ!
আদালত, মেট্রো স্টেশন, বড় বাজার, হোটেল, এমনকি গেস্ট হাউসগুলোতে নিরাপত্তা অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। নজরদারি চলছে, কারা থাকছে তাদের পরিচয় খুঁটিয়ে দেখা হচ্ছে। এটা থেকেই বোঝা যায় একটা শহরের ঘটনা কিভাবে গোটা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নাড়িয়ে দিতে পারে, প্রশাসনের উপর চাপ তৈরি করে।
তার মানে এক জায়গায় আঘাত এলে তার ঢেউটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। প্রশাসনকে তখন দেশের সব গুরুত্বপূর্ণ জায়গার নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে হয়। একদিকে দোষীদের ধরার চাপ, অন্যদিকে সাধারণ মানুষের মনে ভরসা ফেরানো, দুটোই সামলাতে হয়।
ঠিক তাই। আর এখানেই কিন্তু সাধারণ মানুষের ভূমিকাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রায় প্রত্যেকটা সূত্রেই নাগরিকদের কিছু দায়িত্বের কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে।
যেমন?
যেমন ধরুন, আশেপাশে কোনো সন্দেহজনক জিনিস যদি চোখে পড়ে, মানে কোনো পরিত্যক্ত ব্যাগ বা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা কোনো অচেনা গাড়ি বা কারো সন্দেহজনক গতিবিধি, এরকম কিছু দেখলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো, এটা কিন্তু নাগরিক দায়িত্ব।
আর গুজবের ব্যাপারটা? এই সময় তো ভুল খবর খুব দ্রুত ছড়ায়।
হ্যাঁ, এটা আরেকটা অত্যন্ত জরুরি বিষয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হল খবরের সত্যতা যাচাই করা। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ভুল তথ্য, বিকৃত ছবি বা ভিডিও এগুলো দাবানলের মতো ছড়িয়ে পড়তে পারে। তাই যে কোনো খবর বিশ্বাস করার আগে বা শেয়ার করার আগে তার উৎসটা যাচাই করে নেওয়া খুব দরকার। কারণ এই গুজবগুলো শুধু আতঙ্ক বাড়ায় না, অনেক সময় তদন্তের কাজকেও কিন্তু বিভ্রান্ত করে দেয়।
এটা একদম ঠিক কথা। প্রায়ই দেখা যায় ঘটনার সঙ্গে কোনো সম্পর্কই নেই এমন পুরনো ছবি বা ভিডিও নতুন করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যায় তাতে। বিচক্ষণ হওয়াটা খুব দরকার।
এবং তৃতীয়, কিন্তু সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো সামাজিক সম্প্রীতি বজায় রাখা। এই ধরনের ঘটনার পর অনেক সময় সমাজে একটা বিভেদ তৈরির চেষ্টা করা হয়, হয়তো একটা নির্দিষ্ট সম্প্রদায় বা গোষ্ঠীর দিকে সন্দেহের আঙুল তোলা হয়, বিদ্বেষ ছড়ানো হয়।
হুম।
সন্ত্রাসবাদের কিন্তু অন্যতম একটা লক্ষ্যই থাকে ভয় দেখিয়ে সমাজে বিভাজন তৈরি করা। এর বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হল সামাজিক ঐক্য। মানুষ যদি ধর্মবর্ণ নির্বিশেষে একসাথে থাকে, তাহলে সন্ত্রাসবাদের মূল উদ্দেশ্যটাই কিন্তু ব্যর্থ হয়ে যায়।
এই বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। ভীতি বা বিভাজনের রাজনীতির ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধ থাকাটাই আসল শক্তি। তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একবার গুছিয়ে নিই।
হ্যাঁ, অবশ্যই।
দশ নভেম্বর দিল্লির লালকেল্লার কাছে একটা ভয়ঙ্কর গাড়ি বোমা বিস্ফোরণ হয়েছে। বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ভারত সরকার এটাকে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হিসেবে দেখছে।
কঠোর পদক্ষেপের কথা বললেও প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ না করার একটা সংযত নীতিও নিয়েছে।
ঠিক।
আমরা দেখলাম দু হাজার সালেও লাল কেল্লায় হামলা হয়েছিল, যা এই প্রতীকী স্থানগুলোর নিরাপত্তা ঝুঁকিকে আবার সামনে আনল। এ ঘটনার প্রভাব শুধু দিল্লিতেই থেমে নেই, মুম্বাইয়ের মতো শহরেও সতর্কতা জারি হয়েছে। এটা সাধারণ মানুষের নিরাপত্তার বোধকে নাড়া দিয়েছে।
হুম।
আর এই পরিস্থিতিতে নাগরিকদেরও কিছু দায়িত্ব আছে: সতর্ক থাকা, গুজবে কান না দেওয়া আর অবশ্যই সামাজিক সম্প্রীতি বজায় রাখা।
একদম সঠিক সারসংক্ষেপ। দেখুন, এই ঘটনাটা আবারও দেশের নিরাপত্তা পরিকাঠামো আর গোয়েন্দা ব্যবস্থার সামনে একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিল। একদিকে যেমন প্রযুক্তিগত উন্নতি দরকার, গোয়েন্দা বিশ্লেষণ আরও উন্নত করতে হবে, রাজ্যগুলোর মধ্যে এবং আন্তর্জাতিক স্তরে সমন্বয় বাড়াতে হবে যাতে এই ধরনের হামলা আটকানো যায়, তেমনি অন্যদিকে সাধারণ মানুষের মনে আস্থা ফিরিয়ে আনা আর সমাজের স্বাভাবিক পরিস্থিতি বজায় রাখাও একটা বিরাট কাজ। এখন দেখার বিষয় হল, রাষ্ট্র কিভাবে একই সঙ্গে এই দৃঢ়তা আর সংযম বজায় রেখে পুরো পরিস্থিতিটার মোকাবেলা করে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা আসছে মনে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে। লালকেল্লার মতো ঐতিহাসিক এবং এত জনবহুল একটা প্রতীকী স্থান, এর নিরাপত্তা নিশ্ছিদ্র করা তো প্রায় অসম্ভব। কিন্তু ভবিষ্যতে এই ঝুঁকি কমাতে ঠিক কী ধরনের নতুন কৌশল বা প্রযুক্তির সমন্বয় দরকার হতে পারে? মানে সিসিটিভি নজরদারির বাইরে গিয়ে আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, যা ভিড়ের মধ্যে মিশে থাকা কোনো হুমকিকে চিহ্নিত করতে সাহায্য করবে?
এটা একটা অত্যন্ত বাস্তবসম্মত প্রশ্ন, আর এর সঙ্গে আরেকটা দিকও কিন্তু ভাবার মতো। ভারত সরকার এই মুহূর্তে যে প্রমাণভিত্তিক তদন্ত আর সংযত প্রতিক্রিয়ার নীতি নিয়েছে, দীর্ঘমেয়াদে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমনে এটা কতটা সহায়ক হবে? এই সংযম কি অন্য দেশগুলোর সঙ্গে সহযোগিতার পথ আরও খুলে দেবে, নাকি আন্তর্জাতিক ক্ষেত্রে কেউ কেউ এটাকে দুর্বলতা হিসেবে দেখবে? বিশেষ করে যখন ঘটনাটাকে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার তকমা দেওয়া হয়েছে, তখন এর কূটনীতিক দিকগুলো কি হতে পারে? এই বিষয়গুলো নিশ্চয়ই আগামী দিনে নীতি নির্ধারক এবং বিশ্লেষকদের ভাবনার কেন্দ্রে থাকবে।